আসসালামু আলাইকুম। প্রতিদিনের যে যেখান থেকে দেখতেছেন, আমি engineer M S A Saiful Islam Shahadat, Rangpur দুই, বদরগঞ্জ, তারাগঞ্জ। তো আপনাদের যে পারিপার্শ্বিক যে যে জিনিসগুলো আপনারা ঘরে এবং বাইরে বারান্দায় বা অন্য জায়গায় যে ময়লাগুলো রাখেন, সেই ময়লাগুলো রাখার একটা যে বাক্সটা প্রতিটা ইয়েতে রাখা দরকার, প্রতিটা পরিবারে এবং প্রত্যেকটা জায়গাতে জায়গা জায়গায় জায়গায় ময়লা রাখার জন্য এই যে ডাস্টবিন, এই ধরনের আপনারা ডাস্টবিন রাখবেন ছোট ছোট, বারান্দার সাইডে, ঘরের বাইরে এক সাইডে, বারান্দায়। তো এলে সংরক্ষণ করে রান্নার তরি তরকারির ইয়ে ময়লা, এটা সব ময়লা একসাথে বাইর করিয়ে আপনারা এক ডাস্টবিনে যা জমা খেতে পারবেন। ওখান থেকে ময়লা আলাদা নিয়ে যাবে এবং প্রয়োজনীয় যে যেগুলো রিসাইক্লিং করার দরকার তারা ওখান থেকে বাছি বাছি নেবে, আর বাদ বাকিটা বিভিন্ন প্রজেক্টে কাজে লাগানো হয়। এবং ময়লা থেকে এখন সার তৈরি করা হচ্ছে অনেক সুন্দরভাবে। তো আশা করি আপনারা সুন্দর থাকুন, পরিষ্কার থাকুন, পরিচ্ছন্ন থাকুন, ময়লাকে ময়লার জায়গায় রাখুন এবং ময়লাকে কাজে লাগান। আসসালামু আলাইকুম।